রাস্তার বেহাল কাজ নিয়ে নবগ্রামের পলসাতে বিক্ষোভ, নিম্নমানের মেরামতে কাজ বন্ধের দাবি এলাকাবাসীর। নবগ্রাম থেকে অনন্তপুর 10 কিলোমিটার রাজ্য সড়ক দীর্ঘদিন ধরেই খারাপ হয়ে পড়ে আছে রাস্তা। মেরামত শুধু নামেই, কাজের কাজ কিছুই হচ্ছে না। নবগ্রাম থেকে অনন্তপুরের সংযোগকারী প্রায় 10 কিলোমিটার দীর্ঘ রাজ্য সড়কের বেহাল দশায় দীর্ঘদিন ধরেই ভুগছিলেন সাধারণ মানুষজন। অসংখ্যবার অভিযোগ করেও ফল না পেয়ে অবশেষে শুরু হয় রাস্তার মেরামতের কাজ। কিন্তু শুরু হওয়া কাজ নিয়েই এবার নতুন করে ক্ষোভে ফেটে পড়লেন নবগ্রামের পলসা গ্রামের বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, যেভাবে রাস্তা মেরামতের কাজ চলছে তা একেবারেই নিম্নমানের। পিচ বসানো তো দূরের কথা, চোখের সামনেই দেখা যাচ্ছে যে পিচ উঠেও যাচ্ছে। কোথাও কোথাও আগে থেকে অবস্থা আরও খারাপ হচ্ছে বলেই জানান ক্ষুব্ধ এলাকাবাসী। এইভাবে যদি রাস্তা হয় তাহলে এক মাসও টিকবে না। এমন রাস্তা আমাদের দরকার নেই, যা হবে তা যেন টেকসই হয়। এই দাবিতেই আজ অর্থাৎ শুক্রবার পলসা গ্রামের রাস্তার পাশে বিক্ষোভে সামিল হন এলাকাবাসীরা। তারা কাজ বন্ধ করে দেন এবং ঠিকাদার ও দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের মুখোমুখি হয়ে প্রশ্ন তোলেন। পরে স্থানীয়দের বিক্ষোভ থেমে গেলেও তারা জানান যে যতক্ষণ না বৈধ শিডিউল অনুযায়ী কাজ হবে ততদিন কাজ বন্ধ থাকবে। কি বলছেন সাধারণ মানুষ শুনুন। শুভ ঘোষের রিপোর্ট, RS news Bangla.
ফেলতে দিচ্ছে না? কি বলছে? মাল ফেলতে দিচ্ছে না?
না, মাল ফেলতে
কি বলছে?
মাল ফেলতে দিচ্ছে না কিছু।
মাল ফেলতে দিচ্ছে না, কেন দিচ্ছে না কেউ জিজ্ঞেস করলেন না?
কেন দেবে না কি করে বলবো? আমি তো যে এখনই এলাম, আমি জানবো।
কাজ করতে দিচ্ছে না?
না।
আপনার নাম? আপনার নাম?
আসাদুল।
বাড়ি?
বাড়ি ইসলামপুর।
ইসলামপুর। আপনি এই রাস্তার কাজের সঙ্গে যুক্ত আছেন, তাই তো?
হ্যাঁ, রাস্তার কাজে।
ঘটনা হচ্ছে গিয়ে রাস্তার যে বর্তমানে যে পরিস্থিতি, তাতে এখন এই রাস্তাটা হচ্ছে আমাদের মেন সম্পদ। রাস্তার উপরে আমাদেরকে চলাচল করতে হয়। এমনিতে গ্রামের ভিতর দিয়ে যে পাইপগুলো বসে, তো রাস্তা তো একদম শেষ হয়ে গেছেই। তারপরে যে কাজের এখন অবস্থা, তাতে যে পিচ দিয়েছে, এই পিচ আপনার কত তো চলবে না। এতে মানে এমনিতে উঠে পড়াছে, পিচের যে একটা আঠা থাকে, মানে তরল পদার্থ, সেটাও নেই।
খুবই নিম্নমানের কাজ হচ্ছে।
একদম নিম্ন, একদম নিম্ন মানে হচ্ছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি একদম ভালোভাবে হাফ ইঞ্চি হোক, 1 ইঞ্চি হোক, একতরফা দিতে দিতে যেতে হবে। এটা আমাদের একদম মোহরুল, দিগরি, রাজখণ্ড, পলসার গ্রামের প্রত্যেকটা লোকের একই কথা।
আপনার নাম?
আমার নাম ইনসান শেখ।
বাড়ি?
বাড়ি পলসা।
ঘটনাটা বলুন তো।
ঘটনাটা বলতে গেলে আমাদের যে নবগ্রাম থেকে মোহরুল অবধি যে রাস্তা, পিচ রাস্তা আছে, মোটামুটি 10 কিলোমিটার রাস্তা এখানে অনন্তপুর পর্যন্ত।
নবগ্রাম থেকে অনন্তপুর পর্যন্ত।
তো এইখানে গোটা অঞ্চলের, মানে মোহরুল অঞ্চলের যতটা গ্রাম আছে সব এই রাস্তাটা দিয়েই আমাদের মানে যানবাহন এবং আসা যাওয়া। এই রাস্তাটা বিগত অনেক দিন থেকেই রাস্তাটা অকেজো হয়ে পড়ে আছে।
এখানে রিপেয়ারিংয়ের বারবার আমাদের মানে এখানটা যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে বলার সত্ত্বেও সে রাস্তায় এতদিনে রিপেয়ারিংয়ের একটা কাজ হচ্ছে, কিন্তু সেটা সিঙ্গার নবগ্রাম থেকে সিঙ্গার অবধি থরলি একটা পিচ পাথর পিচ ফেলতে ফেলতে আসছিলো, ওটাও উঠে উঠে তো গিয়েছে। তার মধ্যে দেখছি তো 100 মিটার, 200 মিটার, 300 মিটার অন্তর অন্তর ওই যে যে জায়গা ভালো আছে সেই জায়গাতেই সামথিং কিছু পাথর দিয়ে সেটা একটা রিপেয়ারিংয়ের দেখিয়ে ওনারা চলে আসছে 100 মিটার, 200 মিটার, 300 মিটার অন্তর অন্তর। আমরা চাইছি যে টাকা আছে ওটা একটা থরলি, সে 1 ইঞ্চি ফেলুক আর 1.5 ইঞ্চি ফেলুক আর হাফ ইঞ্চি ফেলুক, সেটা থরলি একবার অনন্তপুর পর্যন্ত ফেলতে ফেলতে আসুক।
আর হাফ ইঞ্চি ফেলুক,
আমাদের এইটুকু আমাদের জনগণের, আমাদের নবগ্রাম
একতরফা করতে করতে যেতে হবে।
আপনারা কাজ তো বন্ধ করে দিয়েছেন।
আমরা হ্যাঁ আপাতত আমাদের এখানটা জনগণ, আমরা গ্রামের মানুষ, আমরা সমস্ত লোক আমরা একত্রিত হয়ে আমরা কাজটা এখন আপাতত বন্ধ রেখে রেখেছি।
কাজ বন্ধ সব, গ্রামবাসী কাজ বন্ধ করে দিয়েছে। একবার মহড়ুল, অনন্তপুর, দিগরি, রাজখণ্ড, পলসা, গোঁড়রা মিলে
এই ব্যাপারে কোনো জনপ্রতিনিধি আপনাদের সঙ্গে এসেছিল দেখা করতে এখন অবধি?
কেউ আসেনি।
না না, এর জন্য কেউ আসেনি, আমরা না করতে কেউ আসেনি।
বন্ধ করেছেন তাও দেখা করতে আসেন। আপনারা এখন কতদিন অবরোধ রাখবেন ভাবছেন?
মোটামুটি যতদিন থরলি কাজটা যদি না হয় আমরা এখানে কাজ করতে আমরা দিব না। আমরা এখানটা জনগণ সমস্ত আমাদের এই মহরুল অঞ্চলের মানুষ আমরা এই রাস্তার রুখে দাঁড়াবো যে এখানে তাহলে আমরা যেটুকু অখোজ আছে আমরা গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা এই কাদা রাস্তা দিয়ে আমরা যাতায়াত করব, কিন্তু যদি রাস্তা সঠিক না হয় তাহলে আমরা এখানে কোনো কাজ করতে দেবো না।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর হোসেন, রাজখণ্ড।
বাড়ি?